আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্নগুলো আলোচনা করব। তার সাথে অতিরিক্ত বিগত বছর বিভিন্ন পরীক্ষায় আসা কিছু প্রশ্ন আলোচনা করব। চলো আলোচনা শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন, মাইটোসিস বিভাজনের কোন ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো ও মোটা হয়? উত্তর ঘ নম্বর সঠিক, এই যে মেটাফেজ। ২ নম্বর প্রশ্ন, মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কোনটি? ক নম্বর সঠিক, ডিএনএ। নিচের অংশটুকু পরে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। সাফওয়ান অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পেঁয়াজের মূলের কোষ পর্যবেক্ষণ করছিল। সে কোষ বিভাজনের একটি দশায় কোষের নিউক্লিয়াসে কোনো আবরণী ও নিউক্লিওলাস দেখতে পেল না, তবে ক্রোমোজোমগুলো কোষের ঠিক মাঝ বরাবর অবস্থান করতে দেখল। ৩ নম্বর প্রশ্ন, সাফওয়ান কোষ বিভাজনের কোন দশাটি পর্যবেক্ষণ করেছিল? গ নম্বর সঠিক, মেটাফেজ। ৪ নম্বর প্রশ্ন, সাফওয়ান এর পর্যবেক্ষণকৃত দশাটির পরবর্তী দশায়, এটা ঘ নম্বর সঠিক, রোমান সংখ্যা ২ ও ৩ সঠিক। রোমান সংখ্যা ২ আছে কি, ক্রোমাটিডগুলো পরস্পর হতে বিচ্ছিন্ন হবে। রোমান সংখ্যা ৩, সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। নিচের কোনটি সঠিক? এই ঘ নাম্বারটা সঠিক। জেএসসি পরীক্ষার প্রশ্ন উত্তর। বিগত বছর এই প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায়, জেএসসি পরীক্ষা, জেডএসসি পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষা আসছে এবং বিভিন্ন স্কুলে এই প্রশ্নগুলো আসছে। কমন কমন প্রশ্ন এখন আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করি। ৫ নম্বর প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজনের কোন ধাপটি দীর্ঘস্থায়ী হয়? ক নম্বর সঠিক, প্রোফেজ। ৬ নম্বর প্রশ্ন, কোনটি মাইটোসিস কোষ বিভাজনের স্বল্পস্থায়ী ধাপ? গ নম্বর সঠিক, প্রোমেটাফেজ। ৭ নম্বর প্রশ্ন, কোষ বিভাজনের কোন পর্যায়ে নিউক্লিয়াসের আকার বড় হয়? ক নম্বর সঠিক, প্রোমেটাফেজ। ৮ নম্বর প্রশ্ন, ইস্টে কোন ধরনের কোষ বিভাজন হয়? গ নম্বর সঠিক, অ্যামাইটোসিস। ৯ নম্বর প্রশ্ন, বংশগতিবিদ্যার জনক বলা হয় কাকে? গ নম্বর সঠিক, গ্রেগর জোহান মেন্ডেল। ১০ নম্বর প্রশ্ন, মানুষের চামড়ার রং নিয়ন্ত্রণ করে কোনটি? গ নম্বর সঠিক, ডিএনএ। ১১ নম্বর প্রশ্ন, মাইটোসিস বিভাজনে কয়টি পর্যায়ে সম্পন্ন হয়? ক নম্বর সঠিক, দুটি পর্যায়ে সম্পন্ন হয়।
12 নম্বর প্রশ্ন, মিয়োসিস কোষ বিভাজনে একটি কোষ থেকে কয়টি কোষের সৃষ্টি হয়? ক নম্বর সঠিক, 4টি। 13 নম্বর প্রশ্ন, জিন তত্ত্বের জনক কে? খ নম্বর সঠিক, গ্রেগর জোহান ম্যান্ডেল। 14 নম্বর প্রশ্ন, নিচের কোনটিকে হ্রাসমূলক বিভাজন বলা হয়? ক নম্বর সঠিক, মিয়োসিস। 15 নম্বর প্রশ্ন, জিন তত্ত্বের জনক বলা হয় কোন বিজ্ঞানীকে? গ নম্বর সঠিক, জোহান ম্যান্ডেল। 16 নম্বর প্রশ্ন, নিচের কোন জীবের মধ্যে অ্যামাইটোসিস পদ্ধতিতে কোষ বিভাজন ঘটে? গ নম্বর সঠিক, অ্যামিবা। 17 নম্বর প্রশ্ন, মাইটোসিস বিভাজনের কোন ধাপে অপত্য ক্রোমোজোম সৃষ্টি হয়? গ নম্বর সঠিক, অ্যানাফেজ। 18 নম্বর প্রশ্ন, বিভাজনের কোন পর্যায়ে সৃষ্ট অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়? ক নম্বর সঠিক, মিয়োসিস 1। 19 নম্বর প্রশ্ন, মিয়োসিস কোষ বিভাজন কোথায় ঘটে? ক নম্বর সঠিক, জনন মাতৃকোষে। 20 নম্বর প্রশ্ন, মাইটোসিস কেন্দ্রিকার বিভাজন কয় ধাপে সম্পন্ন হয়? গ নম্বর সঠিক, 5 ধাপে। 21 নম্বর প্রশ্ন, কোনটি মানুষের চামড়ার রং নিয়ন্ত্রণ করে? গ নম্বর সঠিক, জিন। 22 নম্বর প্রশ্ন, নিচের কোনটিকে বংশগতির ভৌতভিত্তি বলা হয়? গ নম্বর সঠিক, ক্রোমোজোম। 23 নম্বর প্রশ্ন, কোষ বিভাজনের কোন ধাপে স্পিন্ডল যন্ত্র গঠন করে? খ নম্বর সঠিক, প্রোমেটাফেজ। 24 নম্বর প্রশ্ন, মানব জননকোষে কতটি ক্রোমোজোম থাকে? গ নম্বর সঠিক, 46টি, আর জোড়া বললে 23 জোড়া, আর টি বললে 46টি। 25 নম্বর প্রশ্ন, মাইটোসিসের কোন ধাপে নতুন ক্রোমোজোম সৃষ্টি হয়? ক নম্বর সঠিক, প্রোফেজ। 26 নম্বর প্রশ্ন, নিচের কোন জীবের মধ্যে অ্যামাইটোসিস পদ্ধতিতে কোষ বিভাজন ঘটে? 26-এর গহ, অ্যামিবা। 27 নম্বর প্রশ্ন, জিন তত্ত্ব জনক কে? খ নম্বর সঠিক, ম্যান্ডেল। 28 নম্বর প্রশ্ন, জীব দেহে কোষ বিভাজন কত প্রকার? গ নম্বর সঠিক, জীব দেহে কোষ বিভাজন 3 প্রকার। 29 নম্বর প্রশ্ন, মাইটোসিস কোষ বিভাজনের কোন ধাপটি দীর্ঘস্থায়ী হয়? ক নম্বর ধাপ, প্রোফেজ।
মাইটোসিস কোষ বিভাজনের কোন ধাপটি দীর্ঘস্থায়ী হয়? প্রোফেজ ধাপটি। 30 নম্বর প্রশ্ন, কোন বৈজ্ঞানিককে জিনতত্ত্বের জনক বলা হয়? 30-এর ক, গ্রেগর জোহান মেন্ডেল। 31 নম্বর প্রশ্ন, কোনটিতে ডিএনএ থাকে না? 31-এর খ নম্বর সঠিক, TMB। কোনটিতে ডিএনএ থাকে না? TMB। 32 নম্বর প্রশ্ন, প্রতিটি জীব দেহ কি দ্বারা গঠিত? খ নম্বর সঠিক, কোষ দ্বারা গঠিত। 33 নম্বর প্রশ্ন, জীবের বংশগতির বৈশিষ্ট্যের বাহক কোনটি? খ নম্বর সঠিক, ক্রোমোজোম। 34 নম্বর প্রশ্ন, কোনটিতে অ্যামাইটোসিস কোষ বিভাজন ঘটে? ক নম্বর সঠিক, ইস্ট। 34-এর ক সঠিক। 35 নম্বর প্রশ্ন, 35, টেলোফেজের ফলে কোনটি ঘটে? খ নম্বর সঠিক, দুইটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয়। টেলোফেজের ফলে কোনটি ঘটে? দুটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয়। 36 নম্বর প্রশ্ন, জিনতত্ত্ব জনক কে? খ নম্বর সঠিক, মেন্ডেল। 37 নম্বর প্রশ্ন, স্তন্যপায়ী প্রাণীদের কোষ বিভাজন কোন প্রক্রিয়ায় হয়ে থাকে? খ নম্বর সঠিক, মাইটোসিস। 38 নম্বর প্রশ্ন, স্পিন্ডল যন্ত্রের প্রতিটি তন্তুকে কি বলে? খ, স্পিন্ডল তন্তু বলে। স্পিন্ডল যন্ত্রের প্রতিটি তন্তুকে কি বলে? স্পিন্ডল তন্তু বলে। 39 নম্বর প্রশ্ন, অ্যামাইটোসিস কোষ বিভাজনে নিউক্লিয়াস কিরূপ আকার ধারণ করে? ক নম্বর সঠিক, ডাম্বেল আকার। 40 নম্বর প্রশ্ন, ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয় কোন ধাপে? গ নম্বর সঠিক, অ্যানাফেজ ধাপে সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়। 41 নম্বর প্রশ্ন, বংশগতিবিদ্যার জনক বলা হয় কাকে? গ নম্বর সঠিক, গ্রেগর জোহান মেন্ডেলকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এতটুকু ছিল। খুবই চমৎকার কিছু প্রশ্ন আলোচনা করেছি, এগুলো পরীক্ষা আসার মতো এবং এগুলো আসবেই, তোমরা সুন্দর করে দেখো, প্র্যাকটিস করো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।